হ্যালো বন্ধুরা, আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর বাংলা সাত নম্বর স্কুল হাওড়া জেলা ও সদর গভ হাই স্কুল সমাধান করব। বন্ধুরা, তোমরা দেখো আমি কিভাবে উত্তরগুলো লিখি। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বর্ষার দিনে কবিতাটি কার লেখা? বর্ষার দিনে কবিতাটি অন্নদা শঙ্কর রায়ের লেখা। নাম্বার খ, বীণা সকালবেলায় কোন গান গাইছিল? বীণা সকালবেলায় গাইছিল বাদল আধারে। বীণা সকালবেলায় গাইছিল বাদল আধারে। আয় চন্দ্রবিন্দু ধয়াকার রয়কার আধারে। নাম্বার গ, অনঙ্গ দাদা কাদের মোটর গাড়িতে আনবেন? অনঙ্গ দাদা বঙ্গবাবু ও তার দাদা রঙ্গলাল বাবু। অনঙ্গ দাদা রঙ্গলাল বাবু ও তার দাদা বঙ্গবাবুকে মোটর গাড়িতে আনবেন। নাম্বার ঘ, কার দরমার বেড়া ভেঙে গেল? দুর্গানাথের দরমার বেড়া ভেঙে গেল।
দুই নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, আদ্যনাথবাবুর ভৃত্য সত্য। নাম্বার খ, হাট বসে শুক্রবারে। নাম্বার গ, মালা চন্দন তৈরি করবে বিন্দু। নাম্বার ঘ, কপির পাতা নষ্ট হয়েছে অক্ষয়বাবুর বাগানে। তিন নম্বর যুক্তবর্ণ ভেঙে দেখাও। নাম্বার ক, এটা হচ্ছে তয়ে তয়ে, তয়ে তয়ে ভাঙলে হয় ত যোগ ত। নাম্বার খ, এটা হচ্ছে কয় মধ্যম শয়ে, এটা ক যোগ মূর্ধন্য স। নাম্বার গ, এটা হচ্ছে কয়ে তয়ে, ক যোগ ত, কয়ে তয়ে ভাঙলে হয় ক যোগ ত। নাম্বার ঘ, এটা হচ্ছে কয় রফলা, কয় রফলা ভাঙলে হয় ক যোগ র। নাম্বার উ, এটা হচ্ছে গয়ে বয়ে, তাহলে গয়ে বয়ে ভাঙলে হয় গ যোগ ব। নাম্বার চ, এটা হচ্ছে গয়ে ময়ে, গ যোগ ম, গয়ে ময়ে ভাঙলে হয় গ যোগ ম। চার নম্বর শব্দার্থ লেখো। পার্বণ, পার্বণ মানে উৎসব। নাম্বার খ, ফাগ, ফাগ মানে রং। পাঁচ নম্বর বিপরীত শব্দ লেখো। ক্ষতি, লাভ। নাম্বার খ, আঁকা বাঁকা, সোজা বা সরল। ছয় নম্বরে শূন্যস্থান পূরণ করো। বাংলায় জল হলো ড্যাশ মাস। এখানে ভুল দেওয়া আছে, জল হবে না, বাংলায় জ্যৈষ্ঠী হলো জ্যৈষ্ঠ মাস আর অঘ্রাণ হলো অগ্রহায়ণ মাস। সাত নম্বরে শব্দ গঠন করো। নাম্বার ক, তালবস্য যোগ কয়ে তয়ে শক্ত, তালবস্য যোগ কয়ে তয়ে শক্ত। নাম্বার খ, ব যোগ কয়রফলা বক্র, ব যোগ কয়রফলা বক্র। আট নম্বর যুক্তবর্ণ শব্দগুলোর নিচে দাগ দাও। আজ খেলার মাঠে বড্ড ভিড়, বড্ড। ড্রাম বাজছে, ড্রাম। তালে তালে ড্রিল করছে ছেলেমেয়েরা, ড্রিল। আকাশে উড্ডীন বেলুনের সারি, উড্ডীন। নয় নম্বর বাক্য রচনা করো।
নদীতে মাছ থাকে। নাম্বার খ, আম। আমি আম খেতে ভালোবাসি।